দর্শক আসসালামু আলাইকুম। আমরা এদের সামনে বেশ কিছু বাছুর দেখছি, আর এগুলো কিন্তু আমবাড়ী হাট থেকে কেনা হয়েছে। ২৯ নভেম্বর ২০২৪ শুক্রবার, আজ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই গরুগুলা কিন্তু কিনে দিয়েছেন আমাদের আতাউর ভাই এবং কিনেছেন এই ভাই। ভাই একটু কথা বলি, আসসালামু আলাইকুম।
ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কয়টা হলো টোটাল ভাইয়া?
10টা ভাইয়া।
10টা। টার্গেট ছিল কয়টা?
টার্গেট ছিল তো 20টা, কিন্তু 10টা নিলাম।
20টা, কিন্তু 10টা কিনলেন।
আর
আচ্ছা, টার্গেট ফিল আপ হলো না, তার মানে
টার্গেট পুরো হইলো না, একটু দাম বেশি যাক, সামনের সপ্তাহে আবার।
দামটা একটু বেশি মনে হলো, এজন্য সামনের সপ্তাহে কিনবেন।
হ্যাঁ, সামনের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, তো কোথা থেকে আসছিলেন যেন বললেন?
ভাই টাঙ্গাইল কালিয়ারি দিকে।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, টাঙ্গাইল কালিয়া থানা।
আচ্ছা, সবই তাহলে খামারে রাখবেন?
হ্যাঁ, খামারের জন্য।
খামারে রাখবেন। দামগুলো তো জানানো যাবে নাকি?
দাম তো পার পিস ধরেন আপনার 30 করে পড়ছে পার
পার পিস। আমরা একটু পার পিসগুলো দেখাই একটু পিস। এই যে এইটা কত হলো আতাউর ভাই?
এটা 32, এটা 32, একদম এক নম্বর গির।
এটা 32, এটা গির 32, এটা 32, ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা।
এটা এটা
এটা হচ্ছে, এটা 31,
31, আর এটা বকনাটা
এটা 26,
এটা 26, আর এটা এটা 29, এটা
29, এই দুটো হচ্ছে 62,
দুটাই 62, এই দুটাই 62। আচ্ছা, আর এখানে বকনা 33, এটা 27.5, এটাও 27.5,
এটা হচ্ছে 33, এটা 33, এটা 27.5, ওইটা 27.5, হ্যাঁ ওইটা 33,
আর এটা 33।
33।
আহ, এই বাচ্চাটা বেশ সুন্দর আছে,
হ্যাঁ, এই বছর তো বড় দেখা যায়, এই জন্যই তো
সুন্দর সুন্দর গরুটা বেশ সুন্দর। তাহলে এটা হলো কত বললেন?
33।
33,000।
মোবাইলে তো বড় দেখা যায়।
মাশাল্লাহ, একটু 19-20 দেখায় না? আচ্ছা, তাহলে আজকে শেষ শেষ।
হ্যাঁ ভাইয়া, শেষ।
কত গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া 9000।
9,000। হ্যাঁ, এভরিথিং খরচ 9,000 টাকা গাড়ি ভাড়া। তা আপনাদের কেনাকাটার সাথে ছিলেন? আচ্ছা, এ ধরনের গরু কেউ যদি কালেক্ট করে চায় দেওয়া যাবে তো?
ইনশাআল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা।